Hello everyone, again back to my new blog, Payel's Vlog তোমাদের সবাইকে স্বাগত। তো ফাইনালি চলে এলো সেই দিন ইলেভেন নভেম্বর। তো আজ ছিল সাইবার বিয়ে, তো আমরা চলে গিয়েছিলাম প্রথমে ওর সাথে দেখা করতে। প্রীতিদি গল্প করছিল, তারপর যেখানে খাওয়া দাওয়া মানে যেখানে এই লজটা বুক করা ছিল, তো এখানে আমরা গিয়েছিলাম প্রথমে। আর এই যে দেখো মমিতা চলে এসেছে, ও আগে এসেছিলো। তো তারপর এই তো মানে প্রথমে যে দেখলে না মালাপুরে যে ঢুকলো, ওটা ছিল সাইবার শ্বশুর। তো ওনারা চলে এসেছিলেন সবাই। তো তারপর ওকে বিয়ের ড্রেস দেওয়া হয়েছিল। প্রথম একটা দুটো স্যুট ছিল, প্রথমে একটা ড্রেস পরেছিল, তখন সবাই দেখা করতে গিয়েছিল। বিয়ের আগে যদিও বা কেউ দেখতে পায় না মুখ। তারপরে ওই তো সিগনেচার হয়ে গেল। তখন না আমি ওখানে উপস্থিত ছিলাম না যখন ওদের মানে সিগনেচার হয়েছিল, তখন আমরা এই খেতে চলে এসেছিলাম, যেহেতু ভিড় হচ্ছিলো খুব। আর এই যে দেখো সব এদের সবাইকে চেনো, নতুন করে বলছি না, দাদা খুব এনজয় করে আমার ব্লগে, সব সময় হাই ফ্রেন্ডস হাই ফ্রেন্ডস। আর দেখো মমিতার পাশে কে বসেছে, মানে দারুণ মানিয়েছে। উঠবি না না সরি তবা তবা কি বলছি, মানে আমি জাস্ট মানে ভিডিওটা নিয়ে নিয়েছি, তুই কিছু মনে করিস না প্লিজ, কিন্তু খুব ভালো মানাচ্ছিল তোদের দুজনকে পাশাপাশি। তারপরে এই যে হ্যাঁ পরে সবাই ঢুকলো, দাদা আরে দেখবো বলছিল, কিন্তু সাইবা তো মুখ দেখাতে পাবে না বিয়ের আগে, তো সেই জন্য ওরা চলে গেলো। তারপরে এই যে সাইবাকে আবার রেডি করে দিলাম, মানে বিয়ের ড্রেস যেটা এনেছিল ওরা, তো সেটা পরে নিল। আর বিয়ে মানে শ্বশুর বাড়ি থেকে, মানে সাইবা শ্বশুর বাড়ি থেকে যে নতুন জিনিসগুলো দেওয়া হয়েছিল সেগুলো সব দিদি আরে বের করছিলো এক এক করে, ওইগুলো দিয়ে ওদেরকে সাজানো হবে। জিজুকে এখনও অবধি আমি দেখিনি নিজের চোখে, তোমরা দেখতে পাবে পরে। মানে জিজুরা এসে পড়ে প্রথমে টিফিন খেয়ে চলে গিয়েছিলো ওদের মসজিদে, ওখানে কী সব হলো তারপরে এসেছিলো। এই তো ফাইনালি দেখা হলো জিজুর সাথে, কোনো ভিডিও আমি নিতে পারিনি। তারপর ওদের যা রিচুয়ালস, এই তো বৌদিরা বেঁধে নিয়ে গেল, নিয়ে পরে এই তো দাঁড়িয়েছিল আর সাহেবাকে সাজানো হলো। তোমরাও দেখো, আমিও দেখেছি নিজের চোখে প্রথমবার ওদের বিয়ে। তো সমস্ত জিনিস দিয়ে সাজানো হলো। তারপর মানে ওই যে বিনুনি করা হবে নটা, চুল বাঁধা হবে, তো জিজুকে ওই একটা আঙুল দিয়ে ওই নটা চুলের মধ্যে যে কোনো একটা বিনুনি খুলতে হবে, ওটা ওদের বাড়িতে করবে যদিও বা। তো এই যে এখানে দেখো মানে সাহেবা বসে আছে, সোহানি দিয়ে আছে, কিন্তু মুখ ঢাকা আছে, কিন্তু জিজুকে বুঝতে হবে যে কোনটা ওর বিবি। হুম, তো যদিও বা মানে বুঝে যাবে, কেননা সবাই বলছিল যে। তারপর এই তো ফাইনালি জিজু চিনতে পেরেই গেছে, সাইবার মাথায় হাত রেখেছিল। আর বেস্ট ফ্রেন্ডের বিয়ে নিয়ে তো কম বেশি সবারই অনেক স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে, আমারও ছিল। আমি জানি না কতটা কি আমি পূরণ করতে পেরেছি, যদিও বা সেইভাবে কিছু হয়নি, সমস্তটা মানে ওলট পালট হয়েই গিয়েছে, তোমরা কেন সেটাও জানো, কিন্তু সেইভাবে আর কিছু হয়নি, যতটা এক্সপেকটেশন থাকে সেটা আর হয়নি। সাইবার সাথে আমার কম দিনের পরিচয় হলেও ও আমার মানে অনেকটা জায়গা জুড়ে আছে, ওকে আমি ভীষণই ভালোবাসি, জানি না ও কতটা ফিল করে সে ব্যাপারটা। তো যাই হোক, কী করবো, পরিচয়টাও কম দিনে, জীবনে এলো যত জলদি গেল যত জলদি, কিছু করার নেই আর। তারপরে এই তো এবারে সিঁদুরদান হবে, আর এটা মুখে পরানো হবে, মানে মানে ওই যে ওড়নাটা সরিয়ে পরে এটা পরানো হবে। জিজু যখন এসেছিলো তখন জিজুরও মুখে এরকম করে ঢাকা ছিল, এবার ও যাবে তো ওর মুখেও ঢাকা থাকবে। তো এটা বেঁধে দিল। তারপরে মানে আমাদের মতনই অনেকটা নিয়ম, যেমন আমাদের শুভদৃষ্টি হয় পান পাতা সরিয়ে দুজন দুজনের দিকে তাকায়, ওদের ব্যাপারটা ওরকম না। ওদের ব্যাপারটা হবে একটা আয়না থাকবে ছোট, তার ওপরে পান পাতা ঢাকা দেওয়া থাকবে। তো পান পাতাটা সরাবে, তারপরে জিজু মানে পুরো চোখের দিকে তাকিয়ে দেখতে পাবে না, ওই আয়নার দিকে তাকাবে দুজন দুজনের, আর মানে জিজ্ঞাসা করবে যে কেমন লাগছে বা কি দেখলে। তো ওর বৌদিরা সব ইয়ার্কি করে জিজ্ঞাসা করলো যে কি দেখতে পাচ্ছ, কি দেখছো। তো জিজু বলেছিল ঈদের চাঁদ। তো বেশ ভালো কমেন্টটা। তারপরে এই যে সিঁদুরদান, প্রথমে যে দেখলে না ব্ল্যাক মতন, ওটা কি, ওটার কি নাম ছিল সোহানিদি বলেছিল, আমার না মনে নাই ওটা কেন দেয়, ওটা হয়তো ওদের সিঁদুরের আগে পরাতে হয়। তো যাই হোক, তারপর ওটা পরানোর পর এই তো সিঁদুরদান করে দিল, সিঁদুরটা পরিয়ে দিল সুন্দর করে। Happy married life, খুব খুব ভালো থাকতো ওরা। তারপরে এই যে যেটা বললাম আমি, দুজনকে ঢাকা দিল, তারপরে মুখ দেখলো, তারপরে মিষ্টি মুখ, আমাদেরও যেমন মিষ্টি মুখ হয় তেমনি ওদেরও মিষ্টি মুখ। ওদের লাড্ডু ছিল, পান পাতাতে করে লাড্ডুটা খাওয়াতে হবে। তারপরে এই তো দুজন দুজনকে দেখলো, আর তারপরে তিনবার না পাঁচবার মিষ্টি মুখ করতে হলো। মানে ও জিজু সাহেবকে খাওয়ালো, সাহেবা জিজুকে খাওয়ালো, মানে ডিরেক্ট সোজাসুজি নয়, মানে হাতটাকে ঘুরিয়ে খাওয়াতে হয়। আমাদেরও মনে হয় এরকম একটা নিয়ম আছে, আমিও ভুলে গেছি। দিদির বিয়েতে দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে খুব জলদি। খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর দেখো কিভাবে খাচ্ছিল, খুব হাসাহাসি হচ্ছিলো এখানে, জানো তো, পুরো পানটাও খেয়ে ফেলেছিল, পানটা ফুটো হয়ে গিয়েছে দেখো। তারপরে এই তো তারপর আশীর্বাদ করা হলো। সব কিছু করানোর পর, যদিও বা ওদের অনেকটা জার্নি, অনেকটা পথ, সেজন্য তাড়াহুড়ো করে করতে বলছিল। তো সব কিছু করার পরে সবাই এক এক করে যেভাবে প্রথম দিনে হলুদে যেভাবে আশীর্বাদ হয়েছিল সেভাবে আশীর্বাদ দিল, আর সাহেবাকে নিচে নিয়ে চলে গেল। আর তারপর এক এক করে সানি, তারপরে বড় দিদি, মেজো দিদি সবাই জিজুকে গিফট দিয়েছিল। সানি দিয়েছিল ফুলের মালা, পয়সা দেওয়া, তারপর দিদিরা দিয়েছিল সোনার রিং। আরে তারপরে এই তো দেখো বাবুর কি অবস্থা, পুরো ভারী জিনিস পরে জ্বর চলে এসেছিলো, ওর আগে থেকেই জ্বর ছিল, কান্নাকাটি করে তো ওষুধ খেলো। আর তারপরে এটা বেঁধে দেওয়া হচ্ছিল, মানে ওকে দেখে এত খারাপ লাগছিল যে কি বলবো। আর চোখ দেখো, এই এই হচ্ছে সেই সময়টা যেটা সবার জীবনেই আসে, কি বলবো। তো যেটা হয় আমাদেরও আর কি, সাইবাকে চালগুলো দেওয়া হলো, আর মানে বলতে বলা হলো যে বাবা মায়ের ঘর পূরণ করলাম, ওরা হিন্দিতে বলছিল আর কি। তো এই তো তারপর কান্নাকাটি করছিল খুব। যখন আমি অনেক কাঁদছিলাম তখন কেউ ভিডিও নেয়নি, যেহেতু আমার ফোন আমার কাছেই রাখা ছিল, সবাই কাঁদতে ব্যস্ত, কে ভিডিও ধরে দেবে বলো। আর এই যে দেখো আমার কেঁদে কেঁদে কী অবস্থা, মুখটা আমার এত বিচ্ছিরি লাগছিল যে কি বলবো।
ভীষণ কেঁদেছি। শুধু আমার আফসোস একটাই যে আমি শেষ অবধি মানে লাস্টবার ওকে একবারও জড়িয়ে ধরতে পারিনি, আর মানে রোডে যেখানে গাড়ি রাখা ছিল সেই অবধি আমি যেতে পারিনি। মানে জিজু যা ধরেছিল আমার বাবুকে, মানে এখন থেকে ওর বাবু হয়েই গেল। চল ঠিক আছে, কোনো ব্যাপার না, তোরা ভালো থাক, মজা করছিলাম। আর এই যে ফটোগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমাকে কেমন লাগছে একটু জানিও তোমরা, যদিও বা আমার নিজের ভালো লাগেনি। যাই হোক, সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, love you all, thanks for watching, bye bye.